চুলগুলো গেল আমার, জানো বন্ধুরা, এরকম চুল ছিল, গোছ হতো, মোটা মোটা বেনুনি হতো দুটো করে, সেই চুল আর নেই। আর এইটুকু যেইটুকু আছে এইটুকু ওই শ্যাম্পু করে করে ভিডিও বানিয়ে বানিয়ে রিলস বানিয়ে বানিয়ে চলে যাবে, চিন্তা নেই। আর যত্ন করি না, কোনো কিচ্ছু দেই না, সময় কোথায়? এই যে চা নিয়েছি, একবার খেয়েছি ব্ল্যাক টি, এখন হচ্ছে দেখো খাবো এখন বসে বসে, খেয়ে দিয়ে শরীরে।
তুই কি খাচ্ছিস
ও খাচ্ছে দুধ বিস্কুট,
এরম করে?
বিস্কুট কা হালুয়া।
হালুয়া বানিয়ে নিয়েছে। আর আমি এই চাটা খাবো এখন, চা খেলে এনার্জি পাওয়া যাবে, ভিডিও বানাতে হবে বস। তো চাটা খেয়ে এখন যাব, টিফিন জুটবে নাকি জানি না, আমাদের বাড়ির কর্তা বাড়ি নেই, মানে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আবার এখন ছুটি, তো চা খাবো, টিফিন কিছু ব্রেকফাস্ট যাকে বলে, কিছু করবো নাকি জানি না, আগে এনার্জিটা পাই, দেখবো ওরও ছুটি। আর বাড়িতে অনেক অনেক ফ্যামিলি আছে, একটা থাক আর বললাম না, ছাড়ো, বললে আবার তারা আবার আমাকে উল্টোপাল্টা কথা বলে যেহেতু, তাই সেই জন্য আর বলবো না। তো তারপরে কি রান্না হবে জানি না, আবার আজকে বৃহস্পতিবার নিরামিষ হয়, বিশেষ করে আমি খাই, আর কেউ খায় না। ছাকা ছাকা দিতে হয়, পড়াশোনার নাম তো নেই।
হ্যাঁ,
এই ওই দেখো, ওই দেখো,
তোমার তো পড়াশোনার নাম নেই।
আমার আর পড়া, আমার লেখাপড়া আর হবে না রে। ও দাদা, ও দাদা, ও বাবা, বিয়ে এমন বিয়ে করেছি, খাটি খাটি জীবন যাচ্ছে রে, খাটতে খাটতে। কি রে, ই মা, ওটা কি? ই মা, ওর গালে ভেতরে কি ছিল?
ইস, সেই জন্য বলি ব্রাশ করে খা।
চায়ের মধ্যে ছিল এটা,
আদা রে, আদা, আদা, আদা ছিল। ওর গায়ে দিচ্ছিস কেন
ও দিয়েছে
তুই? এত নোংরা কেন? যা মুখ যায়।
না,
কোথায় রেখেছে দেখো বালিশ ওপর।
হ্যাঁ একদম না, এটা বেশি।
খুব বেশি।
এখন
আরে এই যে দেখো আমার বোর্ড, ঠিক আছে, মোবাইলের চার্জ দিই, মাথার কাছে থাকে, মানে মোবাইল আছে আমি আছি, মোবাইল নেই আমি আনি, সর্বক্ষণ মোবাইল লাগে। একটু মাথাটা আশ্রয় নিলাম, চিরুনি। এই হচ্ছে আমার, মানে এখানে সরঞ্জাম দেওয়া যা দেখতে পাবে, এগুলো আমার রোজকার রুটিন। চাই ব্যাস চাই,
যে
এইটাও
গাডার
এগুলোর বল একটা করে হিস্ট্রি আছে।
বোরোলিন, আরো আরো আছে অনেক কিছু,
এই দুটোর এক প্যাকেট কিনে আনবো আমি কোনো।
সেগুলো আমার রাত্রিরে লাগবেই, দিতেই হবে। কে দেবে, ছেলে দেবে, কে দেবে, মেয়ে দেবে, আত্মীয় স্বজন যে দেবে দেবে, আমাকে চাই। শোভো মানে আমাকে দিতে হবে সাজিয়ে, আর না দিলে কাউকে ঘুমাতে দেবো না।
সবাই ভয়তে থাকে কতক্ষণে কি লাগবে, আগে এনে উপস্থিত। তা কি এগুলো আমার চাই রোজকার, তাও তো আজকে কিছুই নেই এখন।
আজকে রাত্রিরে হয়েছে।
কালকে কেরম করছিল বল?
আবার তুইও
বল।
হ্যাঁ,
কি করছিলাম, কি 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 করছিলাম?
কাটার করেছিল।
কোথায় একটা আমি ভাবছিলাম দুটো কাটার নেবো, নিয়ে চুলটা বাঁধবো,
গাডার অন্য জায়গায় রেখে বলে অন্য জায়গায় রয়েছে।
এক জায়গায় রেখে অন্য জায়গায় রয়েছে।
হ্যাঁ,
তো বলবো না, আমার তো চুলগুলো দেখো কেমন হয়ে গেছে, পাগলি পাগলি লাগে।
গাডার ঝুড়িতে বলে দেয়া পাঁচিলের ওপরে।
হ্যাঁ, কি পাঁচিলের উপরে বলেছি,
কালকে তো বলে পাচ্ছিল ওপরে।
আবার চা ছাকা খাবি
চা মুখে দাও।
ভাঙা ইট কোথায় ওখানে।
হ্যাঁ মুখে খাওয়া।
না? কারোর রেটো চা কেউ খায় না। এবারে একটু একটু এনার্জি পাচ্ছি। এখন কি করব নিজে কিচ্ছু জানি না, আমি কিচ্ছু পারি না, শুধু ভিডিও করে ভাইরাল যাবো জানি। তুই কি পারো? আমি কিচ্ছু পারি না, কিচ্ছু পারি না। তুমি কি পারো ভিডিও করবা? হ্যাঁ, ভাইরাল হবো।
হ্যাঁ।
তোরা হাসস কান্দে মনে হয়।